নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছের মালাইকারি। এখানে আমি মাছটা প্রথমে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেব কিছুক্ষণ। তারপরে একটা কড়াইয়ে তেল গরম করে ম্যারিনেট করা মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে তুলে নিয়েছি। মালাইকারির মাছ কিন্তু বেশি ভাজা হয় না। ওই তেলেই দিয়ে দেব 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা। আর এখানে মশলার জন্য ব্যবহার করেছি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, নারকেলের দুধ, নারকেল বাটা আর চার মগজ। এরপর দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা বাদামি করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাও ভাজা হয়ে গেলে দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটাটা পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব আদা বাটা। দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দেব 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দেব নারকেল বাটা। দিয়ে অল্প পরিমাণে জল দেব আর দেব লবণ। আর মিষ্টির জন্য হালকা করে দিয়ে দেবো একটু অল্প পরিমাণ চিনি। চিনিটা তোমরা দিতেও পারো, নাও পারো। ভালো করে ফুটে গেলে দিয়ে দেব মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে একটু ফুটে গেলে দিয়ে দেবো বেটে রাখা চারমগজ। চারমগজ দিয়ে চিংড়ি মাছ দিয়ে যখন একটু কাই কাই মতো হয়ে যাবে তখন দিয়ে দেব নারকেলের দুধটা। দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। নিয়ে দিয়ে দেব গরম মশলা বাটা। আর নামানোর আগে 1 চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। দিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন চিংড়ি মাছের মালাইকারি। আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। টাটা।